রাজ্যে আরম্ভ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। উৎসাহের সাথে অংশগ্রহণ করেন পড়ুয়া ছাত্রছাত্রী। মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করা পড়ুয়াদের মধ্যে উৎসাহ দেখা যায়। সকাল থেকে সেন্টারের বাইরে ছাত্রছাত্রী সহ অভিভাবক ভিড় পরিলক্ষিত হয়। ধলাই বিএনএমপি হাই স্কুলের মোট 570 জন পরীক্ষার্থীর মধ্যে 566 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এদিকে বাঘা বাম বিদ্যাপীঠ হাই স্কুলে 737 জনের পরীক্ষার মাধ্যমে 719 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। সম্পূর্ণ নিরাপত্তার মাধ্যমে প্রথম দিনের পরীক্ষা সম্পূর্ণ হয়, ইংলিশ পরীক্ষা। এদিকে আপনারা দেখতে পারবেন, একদম নিরাপত্তার মধ্যে ছাত্রছাত্রীকে কেউ ভিতরের মধ্যে কিছু নকল উকল নিয়ে যেতে পারছে না, এত কড়াভাবে চেকিং হচ্ছে। আপনারা দেখতে পারবেন, বাম বিদ্যাপীঠ এত সুনামদামি একটি স্কুলের নিরাপত্তা দেখলে নিজেই মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দরভাবে পরীক্ষার্থীরা, এত সুন্দরভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেন, এই নিয়ে অত্যন্ত আনন্দ এত অঞ্চলের অভিভাবকরা। কোনো অঘটন ঘটেনি। আপনারা বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন Rajnagar Today পেজের পর্দায়। টাইম আছে, 2 মিনিট আছে, জলদি যাও, জলদি যাও, জলদি যাও। এই মুহূর্তে আমি ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলে উপস্থিত রয়েছি, যেহেতু আজকে মাধ্যমিক পরীক্ষার ফাইনাল এক্সাম প্রথম দিন। আর এখন ঠিক 9টা বাজছে, আর 9টার সম্মুখে আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখতে পারবেন গেট ক্লোজ হয়ে গিয়েছে, আর মাত্র 2-1 মিনিটের ভিতরে সেখানে এক্সাম শুরু হয়ে যাবে। আর যেহেতু এখানে বোর্ড লাগিয়ে রাখা দেওয়া হয়েছে, গেট একদম ক্লোজ রাখা হয়েছে, পুরা নিরাপত্তা একদম পুলিশের তৎপরতা রয়েছে, আসাম পুলিশের পাহারাদারি এখানে দেখতে পারবেন। আর সেই মুহূর্তে আমি, এই মুহূর্তে যেহেতু আমি এখানে খাড়া রয়েছি আপনাদের সম্মুখে, তো এখানে পুরা একদম ক্লোজ, যেখানে আর সাথী এখানে দেখতে পারেন পুরা এখানে নিরাপত্তা হয়ে গিয়েছে। এখান থেকে আর কিছু ছাত্র যেহেতু আর কেউ যদি আসে তো এখানে কেউকে নেওয়া হবে কি না সেই নিয়ে বিষয়। তো আমি এই মুহূর্তে গেট ক্লোজ, আপনারা দেখুন এখানে এক্সাম ভিতরে চলছে।
না, কইছি তো নাতিনগু লইয়া আইলাম।
কানো আইছইন পরীক্ষাত?
ও পরীক্ষার না, আওয়ার পরে আমার সাইড থাকি তাই একটু সরিয়া ভিতরে দি গেছে, তো তাই কই করি আমি চাই আর। তাইরে তো চিনবার আমার ক্ষমতা অইছে না তে। আমি তুরা মাথা নিচে করি চাইয়া, তাই স্যান্ডেলে দি চাইয়া কই আর, ও রঙ্গিল স্যান্ডেল মনে কয় আমার নাতিন।
ও, নাতিন।
আর মুখ দেখিয়া চিনবার আমার ক্ষমতা অইছে না।
ছাত্র বেশ।
হাজার হাজার ছাত্র কিলা চিনতাম।
ও, আর বাম বিদ্যাপীঠে পরীক্ষা দিতরা?
জি অয়, ও বাম বিদ্যাপীঠে।
আচ্ছা, আচ্ছা, আপনার বাড়ি কানো?
ইসলামাবাদ।
আচ্ছা, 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 আপনার নাতিন?
জি অয়।
ও, ফুয়ার ঘরো না ফুড়ির ঘরো?
বড় ফুয়ার ঘরো।
মাশা।